আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সম্রাট রিয়াজ, খুলনার দিক থেইকা আপনাগো লগে কথা কইছি। আজ আপনাগো নিয়ে ঘুরতে যাইতেছি খুলনার থাইকা বেশি দূরে না, মাত্র ২০ কিলোমিটার দক্ষিণে খুলনা জেলার বটিয়াঘাটার পশুর নদীর তীরে অবস্থিত একটা রিল্যাক্স আর মজা করার জায়গা Rana resort and amusement park দেখামো বলে। চলেন দেরি না কইরা শুরু করি, একটু কাছ থেকে দেখা আসি। দোস্ত, জায়গাটা এমন, যদি একবার যান মনে হইব বিদেশের রিসোর্টে আইসা পড়ছি। লেক, সবুজ, সুইমিং, খাবার, অ্যাডভেঞ্চারে ভরপুর এ জায়গাটা মানে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাটের মানুষের উইকেন্ড মানেই rana resort.
খুলনা আসলে অ্যামিউজমেন্ট পার্ক হিসেবে এটা ফার্স্ট একটা খুব সুন্দর পার্ক আছে, যেটা বাচ্চাদের জন্য আর বড়দের জন্য সবার জন্যই অনেক ভালো একটা।
আর সবাই ভালো, বাচ্চারা খুব মানে সুইমিং পুলটা খুব পছন্দ করে, মানে ওয়েভটা, এইটাই।
আমি ডাক্তার সানজিদা হুদা। আমরা একটা গাইনি থেকে ইউনিট থেকে পিকনিকে এসেছি। এখানে নতুন যখন খুলছে তখন থেকে ইচ্ছা ছিল এই জায়গায় আসা, তো দেখেছি যেটা ছবিতে যেটা দেখেছি এসে তার চেয়ে অনেক বেশি ভালো লাগছে। দুঃখের বিষয়, আমার তো ওয়াটার কিংডম দেখে নাই নিজেরই নামতে ইচ্ছে করছে, কিন্তু আজকে কিছু নিয়ে আসিনি, এজন্য আমরা ড্রেস চেঞ্জ।
খুলনা শহর থেকে খুব দূর না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেইকা প্রথমে খুলনা গল্লামারি আইবেন, এরপর গল্লামারি থেইকা বটিয়াঘাটা, সেখান থেকে রিসর্ট। পারলে গুগল ম্যাপ দেখা নিয়েন। এখানে আসার পর টিকিট নিতে হইব গেট থাইকাই, 400 থেকে 1000 টাকা লাগতে পারে, আপনার যেটা পছন্দ। এখানে day long package, water park, নৌকা, আলাদা আলাদা অপশন আছে। ঢুকলেই সামনে বড় লন, দুই পাশে কটেজ, মাঝখানে লেক, চোখটা ঠান্ডা হয়ে যায়। ভিতরে ঢুকাই রিসর্টের মালিকের ছেলের অবয়বের দেখা পাইবেন। রানা রিসর্টের প্রতিষ্ঠাতা ASM Alauddin Bhuiyan, chairman Western Group. তিনি তার প্রাণপ্রিয় একমাত্র পুত্র ইমরান উদ্দিন রানার স্মৃতিতে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের মানুষের জন্য এই পার্কটি প্রতিষ্ঠিত করেছেন। আমি তাকে শুকরিয়া জানাচ্ছি।
দেখার তেমন কোনো সুযোগ আমাদের বাংলাদেশিদের বা ভারতের জন্য নেই, ডাইরেক্ট কোনো কমিউনিকেশন নেই। দক্ষিণ বাংলা মানুষের মধ্যে বিনোদনের যে অভাব, সেই অভাবটা পূরণ করার জন্য আজকের এই rana resort নির্মাণ করা হয়েছে।
এখন এটা খুলনা, যশোর, সাতক্ষীরা, গোপালগঞ্জ ও বাগেরহাট এলাকার অন্যতম বড় resort. Family visit, corporate event, picnic সব কিছুর জন্য আলাদা স্পট আছে। সবচেয়ে বড় আকর্ষণ হইল অনেক বড় লেকের চারপাশে সব সাজানো। বন্ধুরা, জায়গাটা পুরাই ন্যাচারাল ফিল দেয়। লেকের পানি দেখা যায় পরিষ্কার, চারদিকেই সুন্দর পরিবেশ ও বিচিত্র রকমের গাছ। রানা রিসোর্টের ব্রিজটা আবার অনেক ফেমাস। জুটি, ফ্যামিলি, বাচ্চা সবাই এখানে ছবি তোলে। বাতাসটা নরম, খুবই শান্ত। যদি রিল্যাক্স হইতে চান, ঘাসের উপর বইসা পা ছড়াইয়া দেন, এক কাপ চা নিবেন তো একেবারে জইমা যাবে। এগুলা বাদেও নানান রকম বিনোদন তো আছেই। জনপ্রিয় ওয়াটার স্লাইডের স্বাদ নিতা ভুলবেন না। ওয়াটার স্লাইডে আপনি দুইবার উপর থেকে নিচে যাইতে পারবেন। চলেন আমরা ওয়াটার পার্কটার রাইডগুলা দেখি। সাথে বাচ্চা নিয়ে আসলে হাতে টাকা একটু বেশি করে আইনেন, কারণ বিশেষ করে বাচ্চারা গেলে পুরা পার্কটাই ওদের রাইজ্য হয়ে যায়। বন্ধুরা, rana resort মানে শুধু বইসে থাকা না, অনেক ধরনের অ্যাক্টিভিটি আছে। নৌকায় ঘোরাফেরা, সাইকেলিং, ব্যাটারি কার, বাচ্চাদের পার্ক, ফটোশুট স্পট, ঘোড়ায় চড়াও থাকে অনেক সময়। Wave pool water park, family বা ফ্রেন্ডস মিলা ঢুকলে সময় টের পাবা না। ইম্পর্টেন্ট কথা, এখানে সেফটির দিকটা খেয়াল রাখে। Life jacket, guard, dress change room, locker সব আছে। ভিড় বেশি হইলে ওরা আলাদা আলাদা ব্যাচে ঢুকায়, যেন কারো বিপদ না হয়। বন্ধুরা, গরমের দিনে এখানে না আসলে বুঝবেন না জীবনটা কত শান্তি দেয়। এবার খাবার দাবারের গল্প। রানা রিসোর্টের খাবার অনেকেই পছন্দ করে, বিশেষ করে বিরিয়ানি, গ্রিল, ফ্রাইড রাইস। দামটাও সহনীয় আর ফ্রেশ খাবার দেয়। বড় গ্রুপ গেলে বুফে স্টাইলও করে। যদি রাত্রে থাকতে চান, এখানে সুন্দর সুন্দর কটেজ আছে। এই অংশটা অনেকেই জানে না। ডে লং না, নাইট স্টে করলেও খুব সেফ। রুমগুলা পরিষ্কার, বারান্দার থেকে লেক দেখা যায়, জোস অনুভূতি।
যে জিনিসটা আমাকে সবচেয়ে ভালো লাগে, এখানে মানুষ হাসে, শান্তি পায়। ফ্যামিলিগো হাসি, বাচ্চাগো দৌড়াদৌড়ি, দম্পতির ছবি, সব মিলায়া জায়গাটা এক ধরনের সুখ দেয় মানুষকে। মানুষ শহরের কোলাহল থাইকা একটু শান্তিতে থাকতে চায়।
এত কাছে ছিলে তবুও করিনি খেয়াল, তোমার আমার মাঝে অদৃশ্য দেয়াল। তোমাকে।
rana resort সেই শান্তিটাই দেয়। rana resort এখনও আপগ্রেড হচ্ছে, নতুন নতুন রাইড, নতুন স্পট যোগ হয়। ম্যানেজমেন্টটাও মোটামুটি ভালো, গাইড, স্টাফ, সিকিউরিটি সবাই হেল্পফুল। খুলনা বা আশেপাশে যদি একটা ডে আউট চান, এটাই সেরা জায়গা। আমি নিজে কয়েকবার গেছি, কারণ এই এলাকায় আমার নানা বাড়ি। বন্ধু ফ্যামিলি নিয়ে গেলে সময়টা কেমন উইরা যায়। আপনাদের যদি রানা রিসর্টে কোনো মজার স্মৃতি থাকে, কমেন্টে জানাইবেন, শুনতে ভালো লাগে। দিন শেষে একটা কথাই, rana resort শুধু রিসর্ট না, এটা খুলনার মানুষের একটু হাসার জায়গা, রিল্যাক্স করার জায়গা। আপনি যদি এখনো না গিয়ে থাকেন, একবার যাইয়ে আসেন, ভালোই লাগবো। বন্ধুরা, কেমন লাগলো রানা রিসর্টের এই ছোট্ট ভ্রমণ? কমেন্টে জানাইয়েন। উৎসাহ পেলে আরও জায়গা নিয়ে ভিডিও আনতেছি ইনশাল্লাহ, দেখামু আপনাগো। আমি সম্রাট রিয়াজ ছিলাম খুলনা থেকে। চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া পাশে থাকেন। আল্লাহ হাফেজ।